আজকে খোলা মাঠে একদম বসে আছি, হাতে চাবিটা দেখতে পারতেছেন না। এই চাবিটা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, কিছু বলি নাই। আজকে ভাবলাম যে আজকে এই চাবিটার কথা বলে দিই। গ্রামে যে চোর, ছেঁচড়া চোর, ভদ্র মানুষ চোর, ভদ্র মানুষ এমন ভাবে গ্রামে আসে, চোরই কিন্তু ভদ্র হয়ে আসে, বোঝা যাব না যে হয় চোর। এখন আমরা একটু বাইরে বেড়াই, জামাই যদি যায় কয় আসে একটু যায়, আমার এলকে এলকে যাইতে ভাল লাগে না, আসি। এখন আবার কইবেন যে তোমার তো শাশুড়ি আছে, শাশুড়ির কাছে চাবিটা দেও না কে? শাশুড়ির কাছে যে চাবিটা দিমু, শাশুড়ি তো থাকে না বাড়িতে। আবার কইবেন যে শাশুড়ির নামে বদনাম কই, শাশুড়ি তো শাশুড়ির মতো হয়ে থাকে। ঘরে একটা ল্যাপটপ আছে, কিছু হলে কাগজপাতি তো আছে, জামাইটার কাগজপাতি হলেও আছে। মানুষ এমনি শত্রু। আরো যে দেশের অবস্থা, এটি তো কোয়াই মানে আমার কাছে মনে হয় খুব বড় ভুল হইতেছে, আমি জানি
মানে দেখলে হলো বন্ধু, না দেখলে চোর।
না দেখলে চোর।
দেখলে কয় এমনি আসছিলাম আল্লাহ,
এমনি আইছিলাম, দেখবার নিয়ে আইছিলাম, পান খেয়ে বেড়াইছিলাম।
পান খাবার আসছিলাম। হ্যাঁ
হ্যাঁ, এলা শুন নাই কে তো শুনে জন্য আইছিলাম।
হ্যাঁ।
এই গ্রামের হচ্ছে এই কথা। এখন জামাই যখন যায় কয় যে গড্ডা তালা দিয়ে একটু আইসো, গড্ডা তালা দিয়ে আসলাম। এই চাবিটা যে শাশুড়ির রাতে দিমু, শাশুড়ি কিন্তু বাড়ি সে ঠিক মতো থাকে না। এখন আবার কবেন যে ঘরে তালা দিলে হ্যাঁ কি করে, হ্যাঁ ঘরের তালা চাবি হ্যার কাছে আলাদা, আঙ্গার ডাঙ্গার কাছে আলাদা। আমরা তিনজনে একসাথে খাওয়া দাওয়া শেষ করে বাইরে আসি, হ্যাঁ হ্যার মতো আমরা আঙ্গের মতো।
না, মার বয়স হয়ে গেছে না, এগুলো নিয়ে হ্যাঁ মাথা কামায় না।
হ্যাঁ যে বাড়ি থেকে বাইরে হয়, হ্যাঁ ঘরের দুয়ারটা পর্যন্ত দেয় না, যেটা সত্যি কথা।
হ্যাঁ, বয়স হয়ে গেছে ওগুলা।
এটা কিন্তু আমি মিশা কথা কইতে, আমি কত সময় হ্যাঁ রাতে চাবিটা দিয়ে আসি, জামাই আমার জামাই কয় তুমি কে চাবি দিয়ে আসলে, তুমি কে মার কাছে এটা দিয়ে আসলে, হ্যাঁ তো এটি মনে থাকে না। হ্যাঁ এখন দুয়ার খুলে থুয়ে যাবো নিগে, আমি দৌড়াই এসে আবার তালা দিয়ে থুয়ে চাবি নিয়ে যাই।
হ্যাঁ, এরকম হয়েছে তো, ঘরের দুয়ার টুয়ার খুলে তুই মার মতো ধামা অত্র অঞ্চলে নাই, এরকম হয়।
এই যে মাঝে মাঝে হঠাৎ করে রাত করে জায়গা, ঘরের দরজা কিন্তু দেওয়া থাকে না, আমি যাইয়া দিয়ে আসি।
হ্যাঁ। না, মার মন ফিরফে, মার মন ফ্রেশ তো, মা মনে করে আমার মতো সবাই, কিন্তু আসলে তো সবাই ওইরকম না।
সাধারণত আবার ঘরের মধ্যেই থাকি, মনে করো তো বাইরে থাকি না। এই চাবিটা নিয়ে না অনেকেই অনেক কথা কইছে যে ইয়া মানে আমি নাকি কাউকে দেখতে পারি না, ঘরে সবসময় তালা দিয়ে রাখি, আমার ঘরে কাউকে যাইতে দেই না, চাবি নিয়ে বেড়াই। চাবিটা যে কি জন্য নিয়ে বেড়াই এটা তো আর আপনারা কেউ জানে না। আপনারা যদি জানলেন নি তাহলে আর এইসব কথা কইলেন নি।
চাবি তো মানে কি কমু, একজন মানুষ যদি বয়স্ক হয়ে যায় বাড়ির মধ্যে, হ্যাঁ যদি সংসারের ধান না ধরে তাহলে চাবিটা তো নিজের কাছে রাখা লাগবে না।
এখন এখন সেই উচিত মতো ঘরের দুয়ার টুয়ার খুলে দিয়ে থুইয়া যাই, কেরা কি নিয়ে যায় যাই গিয়া।
হুম।
সেটাই, অনেকে তো তো যাক, ওগুলো বিষয় না, আপনারা
এটি তো আর ওরা বুঝবো না, বুঝো না।
এগুলো মানুষে অনেক কথা অনেকে খুব, যাগর হুশ কম না,
না না, আমি এই কথাটা কইতে চাইছিলাম না, কিছুদিন থেকে দেখতেছি মানে এমন এমন কমেন্ট করতেছে, না কয়ে থাকতে পারলাম না।
যাগর হুশ কম তারা এগুলা কয়, যাগর হুশ জ্ঞান কম, আক্কেল জ্ঞান কম,
হুশ জ্ঞান কম না, ভাত তো খায় ঠিকই খায়,
ওই থাকে না কিছু কিছু মানুষের হুশ জ্ঞান কম,
খাওয়াটা তো ঠিকই বুঝে
বোঝে এরকম।
যে না খাইলে কি হবো আর খাইলে কি হবো, কথাটা কইলে কি হবো আর কথাটা না কইলে কি হবো।
তুমি আইছো দুদিন হয়, তুমি আমার বাড়িতে আসো কয়দিন হয়? 2 দিন হয়, 2 বছর হয় কথা একটা। আর আমার মা আগে কি করছে তুমি জানো? আমি কাজ কাম করতাম আগে, ওই যে বই খাতা কলম ছিল, হ্যার মতো হ্যাঁ কই গেছে না গেছে কইতেই পায় না। তা আমার মা সংসার সম্বন্ধে অত বেশি ভালো বোঝে না, যা সত্যি কথা। যদি ভালো বুঝতো তাহলে আজকে আমার নতুন করে আবার সংসার গোছাল লাগে, পাগল, আবার নতুন করে আমার সংসার বান্ধা লাগে। আমার মা হলো কি এরকম জানো, একজন যদি পান খাওয়ায়, পান খায় গুল গুলে গল্প করতে করতে হয় রাত 12টা বাজে। হ্যাঁ, সংসার যে আছে কি নাই, সংসার দিয়ে কি হয়,
না, এটা আবার কইলে কব যে বদনাম করতেছে, কিন্তু বদনাম না।
বদনাম না, এটা সত্যি।
এখন ঘরের মধ্যে কিছু হইলেও আছে, কাগজপাতি আছে, ল্যাপটপ আছে, যেটা দিয়ে আমরা ইনকাম করে খাই, এটা তো একটু ভালো করে রাখা লাগবে।
হুম
ঘরের মধ্যে রাখতে গেলে তো ঘরটা তো তালা দেওয়া লাগবে, তাই না?
হুম।
ঘর যদি তালা না দেয়, যে ভদ্র মানুষ এসে যদি কাপড়ের তলে আসলের তলে নিয়ে যায়, কই পারবো?
না,
এই কিছুদিন আগেই তো মনে করো শুনলাম যে কোন জায়গায় জানি, এই তো এই এলাকাতেই হেরা বলে গেছে কি বাচ্চা ঘুম পাড়ায় থুইয়া ধান আনতে গেছে। এখন বাচ্চাটা যে ঘুমাইছে, হে ঘরের দরজাটা দিব কেমনে? হে বাচ্চার জন্য কিন্তু ঘরে তালা দেয় নাই, হে ঘরে দরজা দেয় নাই, খালি আটকা দিয়ে থুয়ে গেছে। ওই ঘরের মধ্যে নাকি অনেকগুলা সোনা দানা ছিল, হেডি নিয়ে গেছে গা।
গ্রামের মানুষ কীরকম আমি তোমাকে কই, অপরিচিত কেউই নেই। এখন যদি তুমি ওই যখন তুমি দেখবা তখন কব কি, এ পান খাইতে আইছি, চুন নিতে আইছি, এটা সেটা।
এটি তো সব পরিচিত হই। হ্যাঁ,
আর যদি না দেখলে তা নিয়েও গেল বা।
নিয়ে গেল গা, ফাঁকা হয়েছে।
এইটা একটা সমস্যা, বুঝছো, গ্রামের মানুষের
হাই আজকে খালি বাড়ি।
এটা একটা সমস্যা। তা আসল কথা কি, এখানে মারও দোষ নাই, আবার তুমি যে চাবি নিয়ে বেড়াও এটাও তো তোমারও দোষ না। এখন দোষ কার জানো? দোষ হলো গ্রামের কিছু মানুষের স্বভাবের দোষ। আর যারা কমেন্ট করে, বাজে কমেন্ট করে, তাগর কিছু বাজে অভ্যাস,
ওগুলো হচ্ছে বংশগত সমস্যা, এটা সত্যি কথা।
বংশগত সমস্যা। সমালোচনা না করলে ওর পেটে ভাত দেয়ই না, মানে খারাপ কথা কয়াই লাগবে খারাপ ভাষায়, ওগুলো বলা ঠিক না আসলে।
হ্যাঁ, কারো ব্যাপারে না জানা, না শুনা, না বুঝা একটা কোনো কিছু বলা ঠিক না।
এইটাই।
আগে জানবো, বুঝবো, শুনবো, তারপর বলবো।